আসলে হোয়াটসঅ্যাপ বেলাল আর নাসা ভাইয়ের সাথে কি এমন হয়েছিল? আসলে আমরা সবাই হচ্ছে পুরো বিষয়টা না জেনে অনেক ধরনের বিতর্কতে জড়াচ্ছি, অনেক ধরনের কথা বলতেছি। আসলে আমরা আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখি, তারপরে বোঝা যাবে আসলে কি হয়েছিল।
কোনো সমস্যা নাই, কনিমের পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা, কনিম আমরা সাইমনের জন্য যে শেরপুর থেকে কাজ করছে।
আজকে তো তুলতাছ সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না
আমার কি সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে? কি খাবি?
তো হোয়াটসঅ্যাপ বেলাল বলল যে আসলে সাইমনের জন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর কেন হাত পাতে নাই। তো এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ বেলাল এই জিনিসটা এরকম ভাবে না করে অন্যভাবে করতে পারতো। এটা করতে পারতো যে সে আপনার তার ভিউজারদেরকে একটা ভিডিওর মাধ্যমে আসলে বলতে পারতো যে সাইমনের জন্য টাকা আর্ন করা দরকার, প্রয়োজন তার চিকিৎসার জন্য। তো এই টাকাটা কিন্তু সে ভিডিওর মাধ্যমে করতে পারতো, তার ভিউজারদেরকে বলতে পারতো, বিকাশের মাধ্যমে টাকাটা আনতে পারতো। সে ওপেনলি ভিডিও কলে সবার সামনে গিয়ে তারপরে হচ্ছে এটা টাকাটা নিতে পারতো। কিন্তু সে সেটা করে না। সেটা কি করছে, সে হচ্ছে চৌষট্টিটা জেলায় গিয়ে গিয়ে এক একটা হাঙ্গামা করা শুরু করলো, ঝামেলা শুরু করলো, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের কি হচ্ছে কটূক্তি করে কথাবার্তা বললো। তো এসে এই বিষয়গুলো প্রথম থেকেই শুরু করতেছে, সাইমনের বিষয় নিয়ে কিন্তু শুরু করতেছে। আজকে বললো যে আজকে কেন একটা কন্টেন্ট ক্রিয়েটর সাইমনের টাকার জন্য আসবে, সে একাই নামছে। ভাই তুমি এগুলা নামছো কেন? তুমি এগুলা কেন করতেছো? নিজের প্রমোশন বাড়ানোর জন্যই তো করতেছো। যদি তুমি নিজের জন্য না করতা তাহলে সবাইকে নিয়ে কাজটা করতে পারতা। কেউ ওই জেলায় যাচ্ছ, হচ্ছে ওই জেলায় থাপ্পড় থাপ্পড় খায় বা আরেক জেলায় যাবা ওইখানেও থাপ্পড় খায় বা ওমরকে বয়কটের কথা বলতেছো। তোমার কথাবার্তা হচ্ছে তুমি শুরুতেই একটা হাঙ্গামা করে তারপর হচ্ছে প্রত্যেকটা জায়গায় যাচ্ছ, তাহলে তো তোমার প্রতি মানুষের ক্ষোভ থাকবেই। সবাইকে নিয়ে কাজ করো, সবাইকে নিয়ে কাজ করলে অবশ্যই ইচ্ছে ভালো কিছু হতে পারে বা হইব, এটাই স্বাভাবিক। তো যাই হোক, নাসা ভাইয়ের বিষয়ে কি বলবো, নাসা ভাইকে আমরা সবাই চিনি, আমরা জানি যে নাসা ভাই আসলে কেমন মানুষ। আমরা অনেক বছর ধরে তার ভিডিও দেখতেছি, অমর ভাইয়ের ভিডিও দেখতেছি। তো সেই ক্ষেত্রে নাসার ভাইয়ের আচরণগুলো কিন্তু আমরা ভালো করেই জানি। তো আজকে সে এতটা হচ্ছে উত্তেজিত হওয়ার পিছনে যে কারণটা ছিল সেটা ভিডিওর মাধ্যমে দেখলেন। ভিডিও দেখেই বুঝতে পারছেন যে সে কেন এতটা উত্তেজিত হয়েছিল। তো যাই হোক, আমি আবারও বলবো যে আসলে এই হাঙ্গামা না কইরা সবাই একত্রে কাজ করেন, হচ্ছে সাইমনের জন্য আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ।